নমস্কার বন্ধুরা, Sebikar Rannaghar আপনাদের সবাইকেই স্বাগত। আপনারা দেখুন আমার হাতে কি এটা, আমি একটা তরমুজ নিয়েছি। এই তরমুজের রেসিপি আপনারা অনেক রকম খেয়েছেন, শরবত খেয়েছেন, আইসক্রিম খেয়েছেন, আবার এই ছালটা দিয়ে অনেকে তরকারি করেও আপনাদের দেখিয়েছে। আজকে আমি তরমুজে পোলাও তৈরি করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন, খুব ভালো লাগবে। একদম নতুনত্ব রেসিপি। তরমুজটা এবার আমি কেটে নিচ্ছি। দেখুন লাল টকটক করছে তরমুজটা। তরমুজগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমার তরমুজের পোলাও তৈরি করার জন্যে একটু কারি পাতার দরকার হয়, আমি গাছ থেকে কারি পাতা একটু তুলে নেব। এই দেখুন কারি পাতা গাছ, আমি এইখান থেকে কারি পাতা কিছুটা তুলে নেব। কারি পাতা তুলে নিয়েছি। এবার চলুন রান্নাঘরে যাই। আমি তরমুজটা পেস্ট করে নিয়ে এসেছি, এবার আমি ছেঁকে নেব। আমি ভালো করে ছেঁকে নিয়েছি, এই যে ছিবড়াগুলো ফেলে দেবো। আমি আজকে কড়াইয়ে পোলাওটা তৈরি করব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। আমি এই বাটির মাপেই বাসমতি চাল নিয়েছি, এই বাটির মাপেই আমি দু বাটি তরমুজের রসটা দিয়ে দেবো। এখানে বাসমতি চাল নিয়েছি, এক ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো। এই পোলাওটা কিন্তু একদম অন্য ধরনের তৈরি হবে, একটু ঝাল ঝাল মিষ্টি, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখানে চিলি ফ্লেক্স নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এবার ঢাকা দিয়ে দেবো। একটু খুলে একটু নাড়াচাড়া করে দিই, আবারও ঢাকা দিয়ে দেবো। অনেকটাই চালটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দু চামচের মতন চিনি দিয়ে দেবো।
পোলাওটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি আপনাদের বলেছিলাম এই পোলাওটা সম্পূর্ণ আলাদা, সেই জন্যে আমি প্রথমে কিন্তু ঘি দিয়ে কাজু বাদাম বা কোনো কিছুই দিইনি। এবার আমি তড়কা বলুন বা ফোড়ন বলুন, আমি এবার দেব। আমি ঘিয়ের মধ্যে এবার কিছুটা কাজু বাদাম, কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে আমি পোলাওটা পুরো রেডি করে নেব। আমি দু চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কালো সর্ষে ফোড়ন দেব, কাজু বাদাম, কারি পাতা। সর্ষে, কারি পাতা আর কাজু বাদামটা আমি ভালো করে ভেজে নিয়েছি ঘি দিয়ে। এবার আমি তরকাটা দিয়ে দেবো। এই পোলাওটা খেতে দারুণ হয়, আপনারা বাড়িতে একবার বানাবেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আমি প্লেটে নামিয়ে আপনাদেরকে দেখাবো। দু মিনিটের মতন হয়ে গেছে, দেখুন কি সুন্দর ঝরো ঝরো হয়েছে। দেখুন বন্ধুরা, আজকে আমি তরমুজের রস দিয়ে আপনাদেরকে একদম নতুন ধরনের একটা পোলাওয়ের রেসিপি করে দেখালাম। একবার বাড়িতে আপনারা বানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আজকে আমি এই পোলাওটা পনির দিয়ে খাবো, আপনারা চিকেন দিয়েও খেতে পারেন, মটন দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।